নমস্কার, আমি নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর পৌরসভার পৌরপিতা। একটি বিশেষ ঘোষণা, আজকে একটা বহরমপুর শহরের নাগরিকবৃন্দের কাছে কেউ বা কারা, বিশেষ করে বিরোধী পার্টিরা, কংগ্রেস এবং বিজেপি, একটা রিউমার ছড়িয়েছে যে বহরমপুরের পৌরসভার মানুষ তৃণমূলকে ভোট দেয়নি বলে পৌরসভা থেকে যে প্রতিনিয়ত জল সরবরাহ করা হয় রেগুলার কোর্সে, সেই জল সরবরাহ নাকি পৌরসভা ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দিয়েছে। এই ঘটনা সর্বৈব মিথ্যে এবং নিন্দনীয়। কারণ কী কারণে জলটা আপনার দুবেলা পরিষেবা থেকে একবেলা পরিষেবা দেওয়া হচ্ছে, সেই কারণটা পরিষ্কার করতে চাই। এই বর্ষার সময় গঙ্গার জলে প্রচুর কন্টামিনেশন এবং পলি, বালি, বিভিন্ন রকম পোকামাকড় ইত্যাদি এই গঙ্গার জলের মধ্যে মিশ্রিত হয়েছে। কুঞ্জঘাটায় কৃষ্ণা প্ল্যান্টে যে জলের আমাদের সোর্স আছে, যেখানে ট্রিটমেন্ট করে জল সার্ভিস দেওয়া হয় গোটা বহরমপুরে, সেখানে এই পলি, বালি এবং বিভিন্ন রকম আগাছা মিশ্রিত জল ট্রিটমেন্ট করতে, তাকে পরিশুদ্ধ করতে প্রচুর সময় ব্যয় হচ্ছে। তার জন্য মেকানিক্যাল পার্ট অনেকগুলো ড্যামেজ হয়ে গেছে। এই বর্ষা বলেই এটা হচ্ছে। তো সেই কারণে কলকাতা থেকে এক্সপার্ট নিয়ে এসে সেই মেকানিক্যাল পার্টসকে ঠিক করা হচ্ছে, দিনরাত কাজ চলছে। সেই জন্য দুবেলা জল সরবরাহ বিলম্বিত হচ্ছে এবং জল একবেলা দেওয়া হচ্ছে। এটি আজ থেকে আগামী 7 দিনের মধ্যে স্পেয়ার পার্টস যে মেকানিক্যাল পার্ট আছে কৃষ্ণা প্ল্যান্টে কুঞ্জঘাটায়, সেটি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে এবং জল সরবরাহ খুব দ্রুত মাত্রায় দুবেলা করে দেওয়া হবে, পারলে তিন বেলা করে দেওয়া হবে। তো অযথা আমাদের গুণী সুধী নাগরিকবৃন্দ বিভ্রান্ত হবেন না, কারণ পৌরসভা আপনাদের, পৌরসভা আমার না। পৌরসভা সিভিক বডি, পাবলিক প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকের অধিকার আছে, প্রত্যেকে এখানে বোনাফাইড ট্যাক্স পেয়ার। যেমন ভোট দেওয়া আপনাদের ফান্ডামেন্টাল রাইট, যেমন আপনারা পৌর নাগরিক হিসাবে প্রতিটা ওয়ার্ডে পৌর কোনো জনপ্রতিনিধিকে আপনারা পর্যাপ্ত ভোট দেননি, এটা আপনার অধিকার। তার জন্য চেয়ারম্যান হিসাবে আমি আপনাদের কাছে এই মতামতকে মাথা পেতে নিচ্ছি, কারণ আমরা কখনোই ভাবি না যে গোটা বহরমপুরের মানুষের সঙ্গে পৌরসভার শুধুমাত্র পার্টিকুলার রাজনৈতিক সম্পর্ক হোক, তার ঊর্ধ্বে উঠে প্রত্যেকটা নাগরিক পৌরসভার মূল্যবান সম্পদ এবং মূল্যবান মতামতের একজন শরিক হোক, এটাই বরাবরই চেয়েছি। সেই জন্য আপনাদের কাছে যদি কোনো রকম ভুল মেসেজ থেকে থাকে, সেটা দয়া করে আমাদের কাছে জানবেন। এবং Open to all, Trishna plant খোলা আছে, কীভাবে কাজ চলছে, কী মেকানিক্যাল স্পেয়ার পার্টস আছে, তার ডেটা আপডেট আছে, সেগুলো আমরা ওয়েবসাইট আপলোড করে দিতে পারবো। সাময়িক এই বিড়ম্বনার জন্য আমরা দুঃখিত। আপনাদের মনে থাকতে পারে, জল, মেকানিক্যাল পার্ট বা আপনার বিদ্যুৎ, এগুলো এমার্জেন্সি পরিষেবা, মানুষ না পেলে পরে মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়। ঠিক কিছুদিন আগেও বিদ্যুৎ পরিষেবা বিভ্রাট হয়েছিল। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলের কোনো কর নেন না, উইদাউট কস্টে পশ্চিমবঙ্গবাসীকে জল দেন, তার মধ্যে বহরমপুর মিউনিসিপ্যালিটিও আছে। আমাদের বহরমপুরে প্রায় আমরা বোর্ডে আসার পর আগে 10,000 ছিল, এখন 18,000 বাড়িতে, 8,000 অতিরিক্ত বাড়িতে জল লাইন কানেকশন দিচ্ছি এবং দিয়ে যাবো। এটা কোনো মান্থলি কোনো চার্জ লাগবে না। এবং আশা রাখি আরও 150 কোটি টাকা জলের প্রজেক্ট মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ বহরমপুরের জন্য স্যাংশন করেছেন। আরও বেশি পরিমাণে জল, আরও দ্রুত গতিতে জল কীভাবে দেওয়া যায়, গঙ্গা থেকে জল ট্রিটমেন্ট করে, সেটার খুব দ্রুত ব্যবস্থা হচ্ছে। ধৈর্য রাখুন, কোনো কথা বিভ্রান্ত হবেন না। যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার ফোন নম্বরে ফোন করবেন, আমার অফিসে আসবেন। অ্যাকচুয়াল মেকানিক্যাল পার্ট যান্ত্রিক গোলযোগ হতে পারে, সেটা দেখবেন এবং সেটা চিরকালের জন্য নষ্ট হয়ে থাকবে না নিশ্চয়ই, এটাও আপনাদের বুদ্ধি আছে। সেই জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা ঠিক করে আবার দ্রুত পানীয় জলের পরিষেবা আমাদের বহরমপুর পৌরবাসীকে দেওয়া হবে, কারণ জল পাওয়া আপনার অধিকার। এই জলটা দিয়ে পৌরসভা দয়া করছে না, আপনার বোনাফাইড ট্যাক্স পেয়ার, আপনার অধিকার, আপনারা পৌরসভার কাছ থেকে বুঝে নেবেন। এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই, কোনো ভোটের সম্পর্ক নেই। ভালো থাকবেন। আমার প্রিয় বহরমপুরবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, সবটা আপনাদের উপর আমার নিয়োজিত থাকলো। আশা করি এটুকু বিশ্বাস রাখবেন, পৌরপিতা হিসাবে, একজন বহরমপুর শহরের নাগরিক হিসাবে, কোনো পৌরবাসী, পৌরকেন্দ্রিক কোনো পরিষেবা যেটা আমাদের সাধ্যের মধ্যে আছে, কখনোই সেটা বিলম্বিত হবে না। এই আশা ভরসা আপনারা রাখবেন। তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।